বাইতুল হারাম লোহ কলম বাইতুল হারাম লোহ কলম খুশি তে ঝুমেছে আজ ভরে আমিনার ঘরে নূরে এসেছে কি বলেন বাইতুল হারাম লোহ কলম খুশি তে ঝুমেছে আজ ভরে আমিনার ঘরে নূরে

আজ ভরে আমার ঘর নূরে এসেছে আজ ভরে আমার ঘর নূরে এসেছে বাইতুল হারাম লোক কলম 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 বাইতুল হারাম বাইতুল হারাম লোক কলম দু লোহ মোহ খুশিতে খুশি ঝুমেছে আজ ভোর আমার ঘরে নূরেছে আজ ভোর আমার ঘরে নূরেছে ও আমি ইনার নয়ুন তোমার প্রেমে পাগল আমি ও আমি ইনার মনি তোমার প্রেমে পাগল আমি কোথায় গেলে পাব তোমায় কোথায় গেলে পাবো তোমায় মনে মনে আমি খুঁজি ও আমি ইনার মনি তোমার প্রেমে পাগল আমি

ঘর ঘরে স্বপ্ন দেখি সোনার মোদি না যেঠাই আমার দোয়ার নবী নিরালা ঘুমায় হো না ডেকে আমায় তুমি নাও না ডেকে আমায় তুমি আমি অদম পরপতি ও আমি নার নয়ন মনি তোমার প্রেমে পাগল আমি ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা জোরে জোরে ইয়া नबी सला याम मोहम्मद मुस्तफ़ा नबी सफ़ादिलुंडरीफ़ादरी भला याम मोहम्मद मुस्ता Muhammad मोहम्मद याामद सली अलाह सफ़ाद

বর রবি বল আউবলে ধর শুভ আজম আল্লাহ তালা রিচার কাছে রেখেছিল গোপন অ্যালন ধরাই নুরার দলাই গোগো এলন ধরাই নুর রি দোলাই বন্ধু বন্দুকোদার মায়া বিধারি কোলে বন্ধু খোদার মা আপনার কোলে দুন্দছে যে সাইয়ম খোদা পরিধি লন্দন দয়ার না বিনশান ওয়া রফানা লাকা যিকরত কোরআন এর পিয়ান কমলি ওয়ালা নবি সলি আলা জার প্রমান স্বয়ং খোদা বিজয় দিয়েছে ও গু সৃষ্টির প্রথম সৃষ্টি নবী এসেছে সৃষ্টির প্রথম সৃষ্টি নবী তাশরিফ নি আসেন কোথায় জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন ফেরেশতারা যাও যাও আমি আপনার নবীকে পৃথিবীর জমিনে পাঠাবো জমিনটাকে থেকে সাজিয়ে দাও জমিন সাজিয়ে দাও আসমান থেকে জমিন পর্যন্ত যতগুলো আসমান রয়েছে সমস্ত আপনার আসমানগুলোকে সাজিয়ে দাও আমার আপনার প্রাণপ্রিয় প্রিয় নবী কোন শিশুর মাথায় যদি হাত রেখে দিতেন তাহলে ওই শিশুর মাথা দিয়ে আপনার আতরের ঘাম পড়তো কি বলেন লেখক गोलत नीलम गादा नीलम नीलम रोजनी गन्दा मन सुखमा लगते चि के सुन्दा গোলাপ নীলম গাদা নীলম নীলম রজনী গন্ডা মনের সুকে মা লাগতেছি সকাল থেকে সুন্দর ইয়া রাসূলুল্লাহ ইয়া একটু জোরে জোরে বলে ইয়া या हबीब अल्लाह गोलप नीलम गाँदा नीलम नीलम रजनी गंदा मन सुखे माँ लगते चिफिस कल फेके सुधा मोन सुखे मा लगते चिफिस यज्ञ पर यज्ञपुर वो को कमली वाला भोगो कमलीका वो भोगो मदीना वाला मोने सुखे माला पराप सल थे के सुंदा मोने सुखे माला पराप सल थे के सुंदा यार सुनल জর জরিয়াদ গোলপ ফুলকে প্রশ্ন করি খুশবু কথ না ঘাম মুব খুশবু ছিল গোলপ ফুলকে প্রশ্ন কৌড়ি খুশবু কোথায় পেল না ঘাম বারকে খুশবু জিলো পোল কে গোলপ ফুলকে প্রশ্ন কৌড়ি Noor na beach ghab mu baarak khushboo chilo bolay, Golab full de poshna kori khushboo koi से गोलप फूल के तूले तूले कतलम प्रेम माला सूज को पराप तो मई हाजर फूल रे माला या या हबी या रसूल अल्लाह या हबी बल्ला एक बार गुलाम এবার কি বলেন প্রশ্ন করছি ও গোলাপ ফুল তুমি তোমার রংটি কোথায় পেয়েছ কি বলছেন শুনে কি গোলাপ ফুল কে প্রশ্ন করি রংটি কোথায় পেলে আর নূর নবী খুন মুবারক লাল ছিল गोलब फूल के प्रश्नों को रंगती फैले नूर नबी पीछे खून मुबारक लाल चिन्ह बोले गोलब फूल के प्रश्नों को रंगती को फैले